Covid nineteen emergency response nurse নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশের প্রশ্ন উত্তর আজকে দেখাবো দ্বিতীয় পর্বে। মোট আশিটি প্রশ্নের পঞ্চাশটি গত পর্বে দেখিয়েছি, আজকে দেখাবো দ্বিতীয় পর্বে বাকি তিরিশটি। তো এখানে সর্বশেষ গতবার প্রশ্ন ছিল ভুটানের রাজধানী কোথায়, তো সেটা দিয়ে শুরু করছি আজকে। ভুটানের রাজধানী থিম্পু। এরপরে রাশিয়ার মুদ্রার নাম কি? এখানে সঠিক উত্তর হবে রুবল। পদ্মা সেতুর সংযোগ জেলা দুইটি কি? এখানে মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। অটিজম মোকাবেলায় বাংলাদেশে কে এইচ ডাব্লিউ এইচ ও স্বর্ণপদক পান? কে পান? এখানে সাইমা ওয়াজেদ পুতুল পান, Saima Wazed Putul. The causes of diarrhoea diarrhoear এখানে বোথ এ অ্যান্ড সি, তার মানে স্যালমোনেলা টাইফি, সি হচ্ছে ভাইব্রো ভাইব্রো কলেরা, এটা হচ্ছে ডায়রিয়ার কারণ। ফলোয়িং আর ভিটাল সাইন্স, সঠিক উত্তর হবে all of the above. Bed bed bath are given in cause of, এখানে দুইটা উত্তর বি অ্যান্ড সি। বি বলতে দুই নাম্বার ডিজেবল পেশেন্ট আর হচ্ছে unconscious patient. Nurse responsibilities are all of them, all of them. The sign of primary diabetes mellitus mellitus are এখানে both A and C, weight loss R C বলতে গ এখানে পলিডিপ polydipsia. Immediate hazard of retain retained placenta are, এখানে সঠিক উত্তর হবে post party post partum hemorrhage hemorrhage. Eclampsia can be prevented, এখানে সঠিক উত্তর হবে both A and C. Professional conduct of a midwife, all of them.
The part of large in intestine are all of them, সবগুলো। Core body temperature are include, এখানে tympanic. For identical twin the number of placenta is, এখানে সঠিক উত্তর হবে two and first. Nature's help for tissue repair, এখানে সঠিক উত্তর হবে protein. The radioactive element found in our bones is, এখানে uranium. Sportsman enhance, enhances physical capabilities, anabolic steroids, এক নম্বর হবে সঠিক উত্তর। কজেস অফ ফ্যাটি লিভার, এখানে বি এবং সি অর্থাৎ ক, খ এবং গ, alcohol, tobacco. Chemical name of bleaching powder, এখানে সঠিক উত্তর হচ্ছে C A O C I C L, যেটার মধ্যে নাই, সঠিক উত্তর এটা হবে। Body can prevent pathogenic agent by immunity. Risk factor of C A U T I, এখানে সঠিক উত্তর হবে গ number, prolonged catheterization. Not include in nurse records a doctor signature. Position of the relative feeding, তো এখানে সঠিক উত্তর হবে sitting position. Drug for cholera is tetracycline, এখানে সঠিক উত্তর হবে ক। Congenital rubella is diagnosed in infant with the help of I G M.
আমি কি ডরাই সখী ভিখারি রাখবে রাঘবে কোন কারকে কোন বিভক্তি? অপদানে সপ্তমী। দুধের মাঝি প্রবাদটির অর্থ কী? সুসময়ের বন্ধু। যে উপকারীর অপকার করে এক কথায় কি বলে? কৃতঘ্ন। অনুরাগের বিপরীত কোনটি? বিরাগ। পৃথিবী শব্দের সমার্থক শব্দ কোনটি? অবনী। তো এই ছিল Covid nineteen emergency response nurse নিয়োগ পরীক্ষা দুই হাজার বাইশের প্রশ্ন উত্তর। তো পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হয়তো আবারও ইনশাল্লাহ আপনাদের উপর দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ধৈর্য ধরুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করুন, সবাই সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।